গাড়ি টান দেন, গাড়ি টান দেন ভাই, গাড়ি টান দেন, গাড়ি টান দেন ভাই, দাঁড়ান না ভাই, টান দেন, গাড়ি টান দেন ভাই, দাঁড়ান না, দাঁড়ান না ভাই, দাঁড়ান না, এই দাঁড়ান না ভাই, গেলাম
এই ইমরান ভাই, ভাই ভাই, আরে ভাই, ভাই ওই যে একদম এই
এই
এই ভাই পিছনে
ভাই, পিছনে ভাই, পিছনে ভাই, পিছনে ভাই, পিছনে। আল্লাহ আল্লাহ ভাই,
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে রাস্তায় প্রবেশ করতে যাচ্ছি এটা হচ্ছে একটা ডাকাতি কবলিত আর কি রাস্তাটা, যেখানে ডাকাতের সমস্যা বিশেষ করে হচ্ছে গভীর রাত্রে সমস্যাটা দেখা দেয়। তো এখন বাজে কয়টা আপনাদের দেখাই, সেটা হচ্ছে 1টা বেজে 5 মিনিট। তো আমরা আমাদের নিজেদের সেফটির জন্য কিন্তু আমরা ক্যামেরাটা অন করে রাখছি। আসলে আমার সাথে কি হবে বা কি ঘটতে যাচ্ছে আমরা সেটা জানি না, কারণ সামনেই কিন্তু সেই সমস্যাটা দেখা দেয় বা মেন সমস্যাগুলো এখানেই হয়।
জি ভাই।
ভাই, এখন আমরা কিভাবে রাস্তাটা প্রবেশ করতে পারি সেটা বলেন।
প্রিয় বন্ধুরা, এই যে সেই রাস্তাটা সামনে হচ্ছে প্রায় 2 থেকে 3 কিলোমিটার রাস্তায় কোনো লোকজনের বসবাস নেই এবং দুই সাইডে প্রচুর ঘন জঙ্গল। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে এখানে কিছু লোক এই ধরনের কর্মকাণ্ড করে, তো যার জন্য আমরা ক্যামেরাটা চালু করে নিলাম। রায়হান ভাই, সর্বপ্রথম অবশ্যই গাড়ির দরজাগুলো
জি ভাই,
ভাই দরজাগুলো লক করে দেন ভাই।
সবগুলো লক করে দিয়ে রাখেন, আর কোনো অবস্থাতে ভাই দাঁড়াবেন না, যদিও সামনে কিছু আসে না দাঁড়ানোর চেষ্টা করবেন ভাই।
জি ভাই, জি ভাই,
তো রায়হান ভাই আস্তে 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 সামনে দিয়ে টান দেন ভাই, গাড়ি টান দেন।
জিনিসটা পিছনে জানলাগুলো লাগাই দিয়ে লক করে দিই
জি ভাই, সব চারিপাশে জানলা লক করে দেন ভাই।
ভাই। একটু ভাই এখন ভাই কি হবে আমার প্রচন্ড কিন্তু ভয় করতেছে অলরেডি ভাই, কি হবে আমি একটু জানি না, কারণ রাস্তাটা আপনি দেখতে পারেন ভাই, আমি কিন্তু গাড়ি কিন্তু স্লো করবো না কোনো জায়গায় ভাই।
জি ভাই, কোনোভাবে গাড়ি স্লো করবেন না আপনি।
ভাই আজ চাই কিছু হয়ে যাক না কেন, আপনি কিন্তু গাড়ি কোনো স্লো করবেন না ভাই।
ওরা কিন্তু
প্রিয় বন্ধুরা, এই যে সেই রাস্তাটা আসলে সামনে থেকে আরো বেশি ভয়ানক। এখানে তো রাস্তাটা একটু ভালো মনে হচ্ছে, কিন্তু আর একটু সামনে গেলে আরো ভয়ানক রাস্তা। এখানে একটা,
এইখানে মনে হয় কিছু কেউ কিন্তু দাঁড়াইছিল ভাই একদম এই মুহূর্তে।
ওখানে একটা গাড়ি পড়ে আছে, দেখছেন?
জি ভাই, ও গাড়িগুলো মানে গাড়িতে যে ছিল তার উপর আক্রমণ করতে পারে, গাড়ি ফেলে চলে গেছে ভাই।
জি ভাই, এরকমও হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা একটু দুই পাশটা খেয়াল করেন কতটা ঘন জঙ্গল। আর আমার আশা করা যায় যে কোনো গাড়ি দেখা যাবে না এই রাস্তায়, বিশেষ করে এখন বাজে হলে একটা পাস, নিশ্চিত যে কোনো গাড়ি এই রাস্তায় দেখা যাবে না, কারণ সন্ধ্যার পর থেকে এই রাস্তাটা এক প্রকার পরিত্যক্ত হয়ে যায়।
ভাই আপনি দেখেন কোনো গাড়ি পান কিনা, আমরা তো যাচ্ছি ভাই, কোনো গাড়ি পান কিনা আপনি দেখেন
জি, ক্যামেরাটাও চালু করা আছে প্রিয় বন্ধুরা, কারণ জানা মতে এই রাস্তাটা সন্ধ্যার পর থেকে একদম পুরোপুরি বন্ধ হয়ে যায় বলা যায়, ভয়ে কেউ প্রবেশ করে না এই রাস্তায়।
ভাই। বেশি
ভাই
এই দিকটা একটু বেশি বেশি করে ফোকাস করেন ক্যামেরার সামনে।
ভাই সামনে দিয়ে ক্যামেরা সামনে দিয়ে ধরে রাখেন।
ভাই আমি কিন্তু গাড়ি কিন্তু স্পিডে রাখছি ভাই, কোনো জায়গায় দাঁড়াবো না
সাবধান ভাই, ভাই খুবই সাবধান থাকতে হবে ভাই কিন্তু।
ভাই আমাদের
একদম সাবধান ভাই।
ভাই আপনি কিন্তু গাড়িটা কোনোভাবে ব্রেক করবেন না যদি
খুব সাবধান থাকতে ভাই। ভাই
না ভাই,
কোনো।
আচ্ছা কিছু যাক না ভাই, যেন গাড়ি যেন ব্রেক কর না ভাই, আপনার দোয়া লাগে ভাই।
না ভাই, যত সম্ভব চেষ্টা করবো ভাই গাড়ি ব্রেক না করার জন্য।
জি ভাই, এখান থেকে কিন্তু গাড়ি টানবেন, গাড়ি টানবেন ভাই, গাড়ি টানবেন, গাড়ি টানবেন ভাই, দাঁড়ান না ভাই, টানবেন, গাড়ি টানবেন ভাই, দাঁড়ান না, দাঁড়ান না ভাই, দাঁড়ান না,
ভাই,
দাঁড়ান না ভাই, গেলা
ভাই ওই একজন
এই
এই ভাই
ভাই ভাই পিছনে, ভাই পিছনে, ভাই পিছনে, ভাই পিছনে।
পেছনে পেছনে আছে,
আল্লাহ আল্লাহ ভাই, ভাই রোহন ভাই, রোহন ভাই আপনার সাইডে, রোহন ভাই আপনার সাইডে, রোহন ভাই,
টান দেন, টান দেন, টান দেন,
এই ভাই,
রোহন ভাই আপনার সাইডে, রোহন ভাই সাইডে,
ওই পেছনে
এই ভাই, এই গাড়ি সামনে, গাড়ি সামনে চলে যাবে, গাড়ি টানবো কি রে? এই
ভাই গাড়ির পিছনে ভাই,
এই রোড সাইড ঘিরে ফেলেছে, সাইড ঘিরে ফেলেছে, দুই সাইড ঘিরে, পিছে পিছে,
আল্লাহ ভাই,
ভাই, টানলে বেরোন ভাই, আল্লাহ বেরোন ভাই, বেরোন, আল্লাহ,
এই ভাই গাড়ি উঠে যাচ্ছে ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই,
আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই যে ওই যে পেছনে আসছে, পেছনে আসতেছে, জি ভাই, ওই যে ওই পেছনে পেছনে আসছে, পেছনে আসছে, গাড়ি টান দেন, গাড়ি টান দেন,
সরে এই দেখছ ভাই রে, লুকিং গ্লাস, লুকিং গ্লাস দেখা যাচ্ছে, ওই দেখুন
গাড়ি টান দেন আপনি। ও ভাই আল্লাহ ভাই টান দেন ভাই, টান দেন।
ভাই, কোনোভাবে ভাই ক্যামেরা ভাই অফ করবেন না আপনি
ওই সামনে কিন্তু ওদের আরো লোক থাকতে পারে ভাই, আপনি দ্রুত টান দেন ভাই।
ভাই। জি ভাই,
আমি বললাম ভাই গাড়ি কোনোভাবে দাঁড় করাবেন না আপনি,
ভাই ফাঁস যান, ভাই ফাঁস যান
সামনে ওদের আরো লোক থাকার সম্ভাবনা আছে কিন্তু ভাই।
ভাই, আরো লোক থাকতে পারে ভাই, ওদের গ্যাং আরো থাকতে পারে।
সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, ওকে সামনে ভাই দেখাতে পারি ওকে।
প্রিয় বন্ধুরা, আমরা লাইট টাইট সবকিছু রেডি রাখছিলাম, কারণ আমরা বুঝতে পারছিলাম, আপনারা রাস্তাটা দেখলে বুঝতে পারছেন যে কোনো একটা কোনো গাড়ি দেখা যায়নি এই রাস্তায়। আর তাছাড়া রাস্তাটার অবস্থা দেখেন, আর আমরা যেটা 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 মনে ভাবছিলাম সেটাই সেই ডাকাতগুলোকে দেখা গেছে সেই রাস্তায়। ভাই জোরে টান দেন, জোরে টান দেন ভাই,
রাস্তা কি ভাই, কিচ্ছু দেখা যাচ্ছে ভাই রাস্তা আপনি কম ভাই?
কুয়াশার মতো হয়ে গেছে গিলাস ভাই। এখানে মনে হচ্ছে একটা বাড়ি আছে ভাই।
ভাই এখানে বাড়ি ভাই আরো সামনে ভাই সেফ আমরা গেলি, আর একটু সামনে গেলে আমরা সেফ ভাই।
জি জি, আমরা আজকে কিন্তু একটু লোকালের ভিতর কিন্তু প্রবেশ করে ফেলছি ভাই। পেছনে নেন, পেছনে নেন, গাড়ি পেছনে নেন ভাই, বেশি তাড়াহুড়া করেন না ভাই, আবার দুর্ঘটনা করতে পারে কোনো।
ভাই এখানে এত বড় একটা মোড় ভাই,
ভাই মোড়গুলো খুবই ভয়ানক মোড় কিন্তু ভাই।
ভাই রাস্তা তো আর ওইভাবে পরিচিত রাস্তা না আমার।
আল্লাহ, বুঝতে পারছি ভাই, আপনি একটু সাবধানের সাথে বেরোনোর চেষ্টা করেন ভাই।